হ্যালো ফ্রেন্ডস, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি পালংশাক দিয়ে আকলা জায়ুর মাছ দিয়ে চটচটি রান্না করি। ঝোল তরকারি খেতে খেতে কিন্তু আমরা অনেকেই অনেক সময় বোরিং হয়ে যাই। সো এটা কিভাবে আমি রান্না করি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমে একটি বেগুন লম্বা লম্বা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন, এখানে আমি নতুন আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন। আর এখানে নিয়ে নিয়েছি আমি সিম। সিমগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছি। দেখুন, সবগুলোকে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এখানে নিয়ে নিয়েছি মাছ। মাছের ওপর আমি লবণ হলুদ দিয়ে এটাকে মেখে নিব ভালো করে। প্রত্যেকটা মাছের সাথে আমি ভালো করে মেখে নিয়ে এখন কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে আমি দিয়ে দিব এই মাছগুলোকে। দেখুন, মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে শক্ত শক্ত করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নিব। এভাবে কিন্তু লাল লাল করে ভাজবেন, তাছাড়া মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এবার ওই কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে আমি দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে এখন দিয়ে দিব জিরা। জিরা দিয়ে দিয়ে আমি এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ছেড়ে দিলাম। এই দুটোকে এখন আমি একটু লাল লাল করে ভেজে নিব। অবশ্যই মাথায় রাখবেন, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব রসুন। রসুনটাকে একটু আমি থেতো করে নিয়ে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটাকে দিয়ে এটাকে আমি লাল লাল করে ভেজে নিব। আলুটা আমার ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বেগুনগুলোকে ছেড়ে দিলাম। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। লবণ হলুদ দিয়ে এখন এটাকে আমি খুব ভালো করে ভেজে নিব। লবণ হলুদটা দেখুন আমি সবগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুললাম। তুলে এখন আমি এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। দেখুন, নাড়াচাড়া করে দিয়েছি এটাকে। এখন আবারও ভালো করে এটাকে ভেজে নিচ্ছি আমি। সবগুলোকে ভেজে নেওয়ার এই পর্যায়ে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আবারও খুব ভালো করে আলু, বেগুন, সিম সবগুলোকে ভালো করে আমি ভেজে নিচ্ছি।
এর পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। যেহেতু এটা ঝোল হবে না, সো খুব বেশি জল আমি দেব না। সামান্য পরিমাণ জল দিয়ে আমি এর উপরে দিয়ে দিলাম ধুয়ে রাখা পালং শাক। পালং শাক থেকেও কিন্তু আমাদের জল বেরিয়ে আসবে। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখুন, পাঁচ মিনিটের মতো এখন ঢাকনা দিয়ে এটাকে আমি রান্না করব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলতেছি। দেখুন শাকগুলো একদম নেতিয়ে গেছে এবং অনেকটাই কিন্তু জল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে দিয়ে এভাবে আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে এখন আমি খুব ভালো করে এটাকে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। জল কিন্তু অনেকটাই আমার শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিব। দেখুন এটা অনেকটা মাখা মাখা হয়ে গেছে। এইরকম অবস্থায় আমরা নামিয়ে নিতে হবে এবং এটা দেখতে ঠিক কতটা লোভনীয় লাগতেছে। আপনারা কিন্তু বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন এবং যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করবো সকলেরই খুব ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.